আসসালামু আলাইকুম, সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। সবাই লজ্জা না করে শীতের কাপড় ঠিকঠাক পরিধান করো, না হলে কিন্তু ঠান্ডা লাগবে। ঠিক আছে, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে পিতা পুত্রের বয়সের অঙ্ক খুব সহজে করা যায় এবং অপশন দেখেই তুমি অ্যান্সার করতে পারবা। দেখো, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? তাহলে আমরা এখানে দেখো, আমরা সহজেই একটা জিনিস অনুধাবন করতে পারি, সেটা হলো পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। প্রথম কথা হলো পিতা তো অবশ্যই পুত্রের থেকে বড়, তাহলে এখানে তোমার পিতার বয়সটা বেশি হবে, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এখানে দেখো, পুত্রের বয়স 3 বছর হলে পিতার বয়স হওয়ার কথা ছিল 4 গুণ মানে 3 4 12 বছর, কিন্তু এখানে 2 আছে, অর্থাৎ এই অপশন হবে না। এখানে দেখো, পুত্রের বয়স 2 বছর হলে যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে 4 দুগুণে 8 বছর হওয়ার কথা ছিল এখানে, তাহলে এটাও হবে না। এখানে দেখো, পুত্রের বয়স যদি 4 বছর হয় তাহলে পিতার বয়সও কিন্তু 4 4 16 বছর হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখো 1 বছর আছে পিতার বয়স, তাহলে এটাও হবে না। তুমি দেখো এখানে পুত্রের বয়স 1 বছর হলে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ মানে হলো তোমার 4 1 4, তাহলে এইটাই তোমার সঠিক অ্যান্সার। তাহলে তোমার কিন্তু 4:1 সঠিক অ্যান্সার। ঠিক আছে, তাহলে তুমি এটা যদি একটু ডিটেলস করতে চাও কিভাবে করবা, দেখো তুমি প্রথমে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত অর্থাৎ বর্তমান বয়সটা ধরে নেবে। ধরি পুত্রের বর্তমান বয়স x বছর, তাহলে পিতার বর্তমান বয়স 4x বছর। কেন দেখো, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, মানে পুত্রের বয়সটা তোমার আগে ধরতে হবে, কারণ পুত্রের বয়সের 4 গুণ, যেটার যত গুণ সেটা আগে ধরতে হয়। তাহলে তুমি পুত্রের বয়স যদি x ধরো তাহলে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে দেখো 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, তাহলে বলো তো 6 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? 6 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x বিয়োগ 6, কারণ তোমার বর্তমান পুত্রের বয়স যদি x বছর হয় তাহলে 6 বছর আগে পুত্রের বয়স কত ছিল? বর্তমান বয়স থেকে 6 বিয়োগ করতে হবে, মানে x বিয়োগ 6। এবং 6 বছর পূর্বে পিতার বয়স ছিল 4x হলো বর্তমান বয়স আর বিয়োগ 6। তাহলে দেখো তুমি কন্ডিশন অনুযায়ী কি লিখতে পারো, 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স এটা, পুত্রের বয়স এটা, 6 বছর পূর্বে কত গুণ ছিল? পিতার বয়স সমান 4x বিয়োগ 6 সমান পিতার বয়স ছিল হলো তোমার 6 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 10 গুণ, মানে 10 গুণ পুত্রের বয়স 6 বছর পূর্বের বয়স। তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স সমান পুত্রের বয়সের 10 গুণ, বা তুমি 4x minus 6 সমান এটা গুণ করে দাও 10x minus 6 10 60, বা 4x minus 10x সমান মাইনাস 60 প্লাস 6, বা মাইনাস 6x সমান মাইনাস 54। তো মাইনাস মাইনাস বাদ দাও, তোমার এখানে কি থাকে, বা x সমান 54/6, বা x সমান 9 বছর। তাহলে দেখো আমরা কিন্তু বয়স ধরে নিয়েছিলাম, তাহলে দেখো আমরা পুত্রের বর্তমান বয়স ধরে নিয়েছিলাম কয় বছর, তোমার x বছর। তাহলে এক্স এর মান 9 এসেছে, মানে পুত্রের বর্তমান বয়স 9 বছর। পুত্রের বর্তমান বয়স 9 বছর এবং পিতার বর্তমান বয়স 4 গুণ 9, 4 গুণ 36 বছর। এখন দেখো এখানে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত চেয়েছে, তাহলে পিতার বয়স আগে, তুমি আগে পিতার বয়সটা লেখো 36 বছর, আর অনুপাত পুত্রের বয়স হলো 9 বছর। তুমি এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নাও, তাহলে কত হয় 4 9 36, মানে 4:1। দেখো তোমার এই ম্যাথটাই করতে কিন্তু 3-4 মিনিট সময় লাগবে, আর তুমি যদি শর্টকাটে করো, অপশন দেখে করো, তাহলে কিন্তু তোমার 1-2 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমরা পরবর্তীতে অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের যত্ন নিও। আসসালামু আলাইকুম।